চাচি কই?
হ্যাঁ, আমি আর পরের বার আনবো, পরের বার পরের বার নিয়ে আসবো তোমার।
পরে পরে বার আনবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো মনি পার্ক, যেটা কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলার গোলাপনগর গ্রামে অবস্থিত। এটা হচ্ছে পার্কিং এরিয়া। পার্কিংয়ের জন্য প্রত্যেকটা বাইক বিশ টাকা করে আর কি নেওয়া হয়। এই যে সামনে আমার দেখতে পাচ্ছেন এই মনি পার্কের প্রবেশ পথ আর টিকিট কাউন্টার। এই যে এখানে লেখা আছে টিকিট কাউন্টার, আর পুরো কিন্তু কাউন্টারটি ক্যামেরা দেওয়া আর কি কন্ট্রোল করা হচ্ছে। আর এই যে টিকিট কাউন্টার, এখান থেকে মূলত টিকিটগুলো ক্রয় করে তারপর ভেতরে প্রবেশ করতে হবে। এই যে টিকিট কাটছে, তো দেখি আমরা টিকিট কেটে নেব। ফাইনালি আমাদের টিকিট কাটা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন টিকিট, টিকিট মূল্য জনপ্রতি মাত্র চল্লিশ টাকা। পার্কের ভিতরে প্রবেশ করার পর এই যে এরকম একটা ঝর্ণা দেখতে পাবেন। আর এই পার্কে কিন্তু বেশ কিছু রাইড আছে, রাইডগুলো আপনাদের দেখাবো। আর এই যে এখানকার যে ব্যাকগ্রাউন্ডটা বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে কিন্তু যে ছবি তোলার একটা ইচ্ছা, এখানে দাঁড়াইলে কিন্তু ছবি তুলতে ইচ্ছে হয়। লাইট হওয়ার কারণে এই পানির কালারটা কিন্তু বেশ সুন্দর দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে লেখা আছে দেখেন মনি পার্ক। আর দেখেন একটা লাভ করা হয়েছে এবং লাভের ভেতর দিয়ে কিন্তু লেখা আছে এই যে মনি পার্ক। আর ভেতরের এখান থেকে যে ভিউটা, পদ্মা নদীর যে ভিউ, অসাধারণ একটা ভিউ দেখতে পাচ্ছেন। মানে বিকেল বেলায় আসলে এখানে এসে সময় অতিবাহিত করার জন্য খুব সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন একটা সিঁড়ি আছে এদিকে, সিঁড়ি দিয়ে কিন্তু নেমে এই যে পদ্মা নদীর যে পাড়, ও দারুণ একটা আহ মুহূর্ত। এখন যেহেতু দুপুরবেলা অনেক রোদ, তারপরও বেশ সুন্দর লাগছে। আর এখান থেকে যে দেখতে পাচ্ছেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আর পাশেই কিন্তু এই যে হার্ডিঞ্জ ব্রিজ আছে। তো আমি পুরা মনি পার্কটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর এখানে কিন্তু বসে থাকার জন্য সুন্দর সুন্দর কিন্তু কিছু জায়গা করা হয়েছে। যখন আপনি ক্লান্ত হয়ে যাবেন তখন কিন্তু এখানে বসে রেস্ট করতে পারবেন। আর এই যে এখানে একটা জিনিস দেখে আপনাকে, বেশ সুন্দর করে কিন্তু করা হয়েছে এই জিনিসটা দেখতে পাচ্ছেন। একটা ঝর্ণা হচ্ছে, আর ওখানে একটা পাথর রাখা আছে। আর এই যে এখানে একটা পদ্ম ফুল, আসলে পদ্ম ফুলটা কিন্তু হচ্ছে ন্যাচারালি প্রাকৃতিক পদ্ম ফুল, এটা কিন্তু হচ্ছে কৃত্রিম না। অনেক সুন্দর। আসলে মনি পার্কটা কুষ্টিয়া জেলায় যে এত সুন্দর একটা পার্ক হয়েছে, মনোমুগ্ধকর এবং দৃষ্টিনন্দন। পার্কটি আসলেই ঘোরার মতো একটা পার্ক।
আরে কুষ্টিয়া, হ্যাঁ
কুষ্টিয়া পার্কটা কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো।
ভালো লাগছে না?
হ্যাঁ
আপনার ই কই, চাচি কই?
হ্যাঁ, আমি আর পরের বার আনবো, পরের বার পরের বার নিয়ে আসবো।
পরে পরে বার আনবেন। এই যে এখানে কিন্তু আরো বাচ্চাদের রাইড আছে। আর রাস্তাগুলো দেখেন কি চমৎকার রাস্তা। বিকেল বেলায় আসলে যদি এখানে আসা যায় মনটা কিন্তু একেবারে ভরে যাবে। এই যেখানে হচ্ছে যে মাছ ধরার জন্য দেখতে পাচ্ছেন জাল ঘোরানো হচ্ছে।
এই যে সেই জাল, এই জাল দিয়ে কিন্তু পদ্মা নদীর মাছ ধরা হয়। ভাই, মাছ টাছ পড়ে নাকি জালে? কি মাছ পড়ে? নদীর মাছ, তাই তো? তো এখানে বসে থাকার জন্য কিন্তু বেশ সুন্দর করে এই যে নাগরদোলনাগুলো দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু এখানে এসে বসে থাকতে পারবেন প্রিয়জনকে সাথে নিয়ে। বেশ প্রচুর পরিমাণ গাছপালা থাকার কারণে ঠান্ডা পরিবেশ, নির্মল বাতাস, হ্যাঁ, আর এই যে নদীর স্রোত, সব মিলে অসাধারণ একটা পরিবেশ। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।